বিমল গোল্ড, ঠিক আছে? বিমল গোল্ডের কি, বিমল গোল্ডের আমাদের 190টা কালার অ্যাভেলেবেল, 190 থাকবে। এই এটা চেস্ট, এটা হবে 44 হবে, ঠিক আছে? কোনো বড় ছায়া, যত বড় ছায়া আছে বড় ছায়া, এগুলো কোনো ছোট ছায়া না, মাত্র 45 টাকা থেকে শুরু, 45 টাকা, রং কালার গ্যারান্টি, করে চাপে সেলাই করা যাবে, ঠিক আছে? মাত্র 105 টাকার ছায়া, দেখুন মাত্র 105 টাকা।
105 টাকা।
বিমল গোল্ড, এটা হচ্ছে 55 mm, 55 mm কি সুতোর ঘন আছে, এই ছায়া পড়তে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা বান্ডিলে 12 পিস থাকবে, 12 পিস নিতে হবে। এটা হচ্ছে আমাদের সব থেকে দামি ছায়া, 125 টাকা বা পড়ে।
সো বন্ধুরা, আমি কিন্তু আজকে প্রথম আভিজাত্য লেডিস স্টারে, মানে আগে পেটিকোট দেখাইনি আভিজাত্য লেডিস স্টারে, খালি এমনি সিম্পল লাইভ সেবারের মধ্যে দেখতে দেওয়া হয়েছিল ফেসবুকে, কিন্তু এতে দেখানো হয়নি ভিডিওতে, ইউটিউবে। এখানে তোমার দেখাবো। দেখো Avijatha Ladies Tailors কিন্তু পেটিকোটও পাওয়া যাবে। আর Avijatha Ladies Tailors সঙ্গে ওনার সঙ্গে কথা বলে নেবো।
নমস্কার, আজকে আমরা আজকে সায়ার কত রকম ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে? সায়া আমাদের কিছু পিওর কটন বিমল মাত্র 85 টাকা থেকে শুরু, রং কালার গ্যারান্টি। একটা বান্ডিলে থাকবে 12 পিস, 12টা 12 রকম কালার। দেখুন এই বিমল বলে লেখা থাকবে, এই এটা চেস্ট, এটা হবে 44 হবে, ঠিক আছে?
12টা 12 রকম কালার আছে,
কোনো বড় ছায়া, যত বড় ছায়া আছে বড় ছায়া, এগুলো কোনো ছোট ছায়া না, মাত্র 45 টাকা থেকে শুরু, রং কালার গ্যারান্টি। কিন্তু এক বান্ডিলে 12টা থাকবে, 12টা 12টা কালার, আপনাকে এক বান্ডিল এটা নিতেই হবে। এটা হচ্ছে আমাদের সায়ার কালেকশন, দেখুন এত বড় সায়া মাত্র 45 টাকা, দেখেন এত বড় সায়া, ঠিক আছে, মাত্র 45 টাকা, রং কালার গ্যারান্টি, ঠিক আছে?
12টা 12 কালার, 45,
আর আমাদের প্রতিটা সায়ার দেখুন ডবল করে চাপে সেলাই করা থাকে, ঠিক আছে? প্রতিটা সায়া তো ডবল করে চাপে সেলাই থাকে, কিন্তু প্রতিটা সায়া দড়ি থাকবে। এই যে 85 টাকার সায়া বলে যে কমা সায়া বা চলে না, কিন্তু এইসব সায়া কিন্তু আপনি নিলে যারা কম দামের মধ্যে সায়া খোঁজেন তাদের জন্য খুব ভালো সায়া। আমাদের সায়ার কিন্তু প্রচুর রকম ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে? আমাদের এটা গেল হচ্ছে আপনার মাত্র 85 টাকার সায়া, এক বান্ডিলে এরকম থাকবে, একটা বান্ডিল আপনার নিতে হবে, একটা 12 পিসের বান্ডিল, ঠিক আছে?
85 টাকা,
এবার চলে আসছি হচ্ছে আমাদের 85-র পর হয়ে যায় আমাদের 105 টাকা, ওটা হয়ে যায়, ওটা আগেরটা ছিল হচ্ছে নর্মাল বিমল, এবার চলে আসছি বিমল গোল্ড, ঠিক আছে?
105 টাকা।
বিমল গোল্ডের কি, বিমল গোল্ডের আমাদের 190টা কালার অ্যাভেলেবেল, 190টা। এটা আপনি কিভাবে পাবেন? এ দেখুন এটার মধ্যে এতগুলো কালার রয়েছে, ঠিক আছে? দেখুন এখানে রয়েছে হলুদ রয়েছে, এদিকে দেখুন সবুজ রয়েছে, সবুজের মধ্যে কতটা ভ্যারাইটিস রয়েছে, এদিকে রয়েছে স্কিন কালার রয়েছে, স্কিনের মধ্যে দুটো ভ্যারাইটিস রয়েছে, লাল রয়েছে, খয়েরি রয়েছে, কালো রয়েছে, নেভি ব্লু রয়েছে, রানী রয়েছে, ঠিক আছে?
এগুলো লাইট কালারের মধ্যে,
দেখুন কত মেজেন্টা কালার থেকে আরম্ভ করে কত রকম কালার রয়েছে, ঠিক আছে? এগুলো আপনি খুলে আপনার যেমন কালার পছন্দ আপনার যেমন কালার পছন্দ এগুলো খুলে খুলে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
কালার সেটিং করে নিতে পারবে।
হ্যাঁ, কালার সেটিং করে নিতে পারবেন, মিনিমাম 12 পিস নিতে হবে, ঠিক আছে? এবার কেউ যদি বলেন যে আমার কালোই 12 পিস লাগবে, দিয়ে দেওয়া যাবে। কেউ যদি বলেন লাল 12 পিস লাগবে, সেটাও দিয়ে দেওয়া যাবে, কিন্তু এটা কোনো জায়গায় দেয় না। কিন্তু আমরা যেহেতু অন ফিল্ড ম্যানুফ্যাকচার করি স্যার, আমরা এই জন্য এইভাবে আমরা দিয়ে থাকি, ঠিক আছে? এইটা দেখুন কালার চার্ট দেখুন, এটা কোয়ালিটি দেখাচ্ছি আর সাইজ ঘের দেখাচ্ছি। এটা থাকছে মাত্র 105 টাকার স্যার, দেখুন মাত্র 105 টাকা, ঠিক আছে?
105 টাকা,
এই অন্নপূর্ণা লেখা থাকবে, ঠিক আছে? দেখুন প্রতিটা ব্র্যান্ড, বিমলের যে ব্র্যান্ড দেখুন সবকটা লেখা থাকবে, ঠিক আছে? একদম রং কালার গ্যারান্টি, আমাদের প্রত্যেক কটা স্যার কিন্তু আমাদের রং কালার গ্যারান্টি রয়েছে, বারবার বলছি, ঠিক আছে? আর কেউ যদি হাফ সায়া চান পার্টিকুলার, হাফ সায়া পেয়ে যাবেন, ওগুলো 75 টাকা করে করি, কিন্তু এখন চৈত্র মাস, এখন কম দামের মধ্যে কটন মাল লাগবে, ওই জন্য আমরা কটন মাল বেশি করি। আর সায়ার যেটা আমাদের রয়েছে, এবার চলে আসি 115 টাকা।
115,
115 টাকারও তাই আপনি বেচে আলাদা করে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে 115 টাকার ভ্যারাইটিস, ঠিক আছে? আপনি যদি মনে করবেন যে কালো নেব, কালো নিলাম একটা, লাল নিলাম একটা, সবুজ নিলাম, নিতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে বান্ডিল ওয়াইজ নেবেন, বান্ডিল ওয়াইজও আপনি নিতে পারেন। বান্ডিল ওয়াইজ বলতে কি, কেউ যদি মনে করেন বেশি কোয়ান্টিটি নেবেন, যতগুলো কালার চাইবেন ততগুলো কালার পেয়ে যাবেন। এই দেখুন এটা হচ্ছে 115 টাকা। এটা হচ্ছে সুপার বিমল গোল্ড, এটা হচ্ছে 55 mm।
115 টাকা,
55 mm কি সুতোর ঘনত্ব, যত মোটা বাড়বে তত বিমলের মধ্যেও কিন্তু প্রচুর রকম ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে? এবার চলে এলাম হচ্ছে বিমল গোল্ডের, এবার দেখাচ্ছে হচ্ছে বিমল গোল্ডের হচ্ছে 115 টাকা। এবার 125 টাকা, 125 টাকা সায়া থাকবে আমাদের হচ্ছে যত মোটা লোক আছে, ঠিক আছে? সায়া মোটা রোগা দুজনেই পরতে পারবে। ওটা হচ্ছে বিকে সায়া বলা হয়, যত মোটা আছে পরতে পারবে। দেখুন একটা বান্ডিলে এরকম 12 পিস থাকে, একটা বান্ডিলের ওজন 3 কিলোর ওপর হবে, ঠিক আছে? দেখুন এতগুলো কালার রয়েছে। এটা হচ্ছে বিকে সায়া, এটা 50 কোমর পর্যন্ত পরতে পারবে, যত মোটা আছে এই সায়া পরতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা বান্ডিলে 12 পিস থাকবে, 12 পিস নিতে হবে। এটা হচ্ছে আমাদের সব থেকে দামি সায়া, 125 টাকা দাম পড়ে। যে আমাদের থেকে নিয়েছেন সে জানেন এই সায়ার কোয়ালিটি কি, ঠিক আছে? এবার চলে আসছি গোল কাট। দেখুন গোল কাটের মধ্যেও এত রকম ভ্যারাইটিস রয়েছে। দেখুন একটা সায়ার ওজন দেখো 3 কিলোর ওপর, হাতের যদি ধরো 3 কিলোর ওপর ওজন।
3 কিলোর উপর।
এটারও গোল কাট থাকবে, এটার দাম পড়বে হচ্ছে 95 টাকা থেকে গোল কাট শুরু। 12টা থাকবে, 12টা কালার, একদম কালার দেখো আপনার নিয়ে গেলেই বিক্রি হয়ে যাবে। 12টা কালার থাকবে। গোল কাট আছে 95 টাকার আছে, 105 টাকার আছে, 125 টাকা পর্যন্ত গোল কাট অ্যাভেলেবেল, ঠিক আছে? এখানে সায়ার প্রচুর রকম ভিডিও থাকছে, ঠিক আছে? প্রচুর রকম কোয়ালিটি থাকছে, ভিডিওটা বড় করছি না, ঠিক আছে? এখানে ভিডিওটা শেষ করলাম। যদি কোনো এনকোয়ারি থাকে যে কত টাকা সায়া নিতে হবে বা কেমন, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, মিনিমাম পারচেস এমন কিছু নেই, আপনি এক বান্ডিল সায়া নিয়ে ব্যবসা করতে শুরু করতে পারবেন। এখানে ভিডিওটা শেষ করলাম, নমস্কার। যদি ভিডিওটা ভালো থেকে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।